ডিসক্লেমার, এই ভিডিওটা শুধুমাত্র বড়দের জন্য বানানো হয়েছে, তো বাচ্চারা ভিডিওটা থেকে দূরে থাকবে। আর ভিডিওটা দেখার আগে অবশ্যই এখানে হেডফোন গুঁজে নিও। Thank you.
ভাই, এ রাত থেকে বাঁচার কি কোনো রাস্তা নেই ভাই?
বিপদে যখন পড়েছি নিশ্চয়ই কোনো না কোনো উপায় ওই ডায়েরিতে লেখা আছে।
দেখ ভাই,
আমাদের ওই ডায়েরিটা দেখতে হবে।
চ ভাই।
দাঁড়া, আমি একটু গামছাটা মাথায় দিয়ে নি।
মারা ভয় গাল ফাটছে, তুমি গামছা মারাচ্ছ?
নে নে, মোমবাতিগুলো ধরেই ফেল, ধরেই ফেল। এই বইতে যা আমি উপায় দেখতে পাচ্ছি সেটা খুবই ভয়ঙ্কর, এতে আমাদের জীবনও যেতে পারে।
হ্যাঁ, আমরা তো মানে এখন থাইল্যান্ডে বসে মাসাজ নিচ্ছি।
সবাই এখানে হাতটা রাখ। আর হ্যাঁ, একটা কথা, আর যাই হয়ে যাক, যতক্ষণ না মন্ত্র পড়া শেষ হচ্ছে কেউ কিন্তু এখান থেকে হাত তুলবি না, না হলে কিন্তু আমাদের জীবনও যেতে পারে। সবাই বল, ইচিং বিচিং ফিচিং ফট।
ইচিং বিচিং ফিচিং ফট।
ভূতের মাসি করে ছটপট।
ভূতের মাসি করে ছট।
দাঁড়া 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 দাঁড়া, গার্লফ্রেন্ড ফোন করেছে। হ্যালো বাবু।
আমি আগেই বলেছিলাম তোরা কেউ হাত তুলবি না, এবার আমরা সবাই মরবো। আর পাচ্ছি না ভাই।
ভাই আর পাচ্ছি না, আমি এখানেই বসলাম।
এ সোমনাথ, চ চ, সকাল হয়ে গেছে, জঙ্গল দিয়ে বেরোতে হবে ভাই।
আমি আর পারছি না, খুব জোর খিদে পেয়েছে।
এই গভীর জঙ্গলে বাড়া আমি তোর জন্য খাবার পাবো কোথা থেকে?
আমি কিছু জানি না বাড়া, তোর জন্যই আমরা বিপদে পড়েছি। তোর গাঁড় পাকামোর জন্য আমরা দুটো বন্ধুকে হারিয়েছি। তো যতক্ষণ আমরা বিপদের মধ্যে আছি, আমার সব দায়িত্ব তোর।
আমি দেখছি দেখছি কোথায় খাবার পাই, দাঁড়া দাঁড়া।
ভাই একটু তাড়াতাড়ি আসিস ভাই, আমার কিন্তু খুব ভয় লাগছে।
বোকা চোদা, গভীর জঙ্গলে খাবার পাবো কোথা থেকে? ভয়ে গাড়ও ফেটে যাচ্ছে।
কে ওটা? যাবো? না না থাক, এমনিতেই বাড়া ভয় গাঁড় ফাটছে। না থাক যাই, হয়তো লোকটা কোনো বিপদের মধ্যে পড়েছে, ওকে সাহায্য করা উচিত। ওটা তো র্যাক্স বলে মনে হচ্ছে। Rex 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 Rex.
উফ, কোথায় গেল সোমনাথ? সোমনাথ, এ সোমনাথ, সোমনাথ, এ সোমনাথ, গেল কোথায়? ওটা কে? র্যাক্স? ওই জঙ্গলে কোথা থেকে এলো?
আরে র্যাক্স, তুই বেঁচে আছিস?
কেন ল্যাওড়া মরে গেলে ভালো হতো নাকি?
না না, আসলে তা নয়, আমরা ভেবেছিলাম তুই মরে গেছিস। তা তুই এই জঙ্গলে এলি কোথা থেকে?
ওইসব বালছাল পরে হবে, আমার এখন খুব জোর খিদে পেয়েছে, কিছু খাবারের ব্যবস্থা কর।
আবার খাবার তো আমি এনেছিলাম, কিন্তু সোমনাথকে কোথাও খুঁজেই পাচ্ছি না।
ওর পোঁত মেরেছে, খাবারটা দে তো আগে, আমি খাই।
তোরে বাচ্চা শুধু লাড্ডু খাবি না সোমনাথকে খুঁজবি? চল।
সোমনাথ, এ সোমনাথ
এ সোমনাথ, কোথায় রে?
এ সোমনাথ,
এ সোমনাথ,
সোমনাথ, এ সোমনাথ,
এ সোমনাথ, সোমনাথ, এ সোমনাথ,
সোমনাথ,
সোমনাথ।
শুয়োরের বাচ্চা, তোরা কারা মারা?
আপনি কে? আর আপনাকে বলতেই বা কেন যাবো?
আমি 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 বাবা আইআইটি ফ্রম খড়গপুর।
তো খড়গপুর ছেড়ে এখানে কি গান মারতে এসছেন?
কি বাবাকে এত বড় কথা? Ring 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 ring. দেখলি আমার ক্ষমতা?
ক্ষমা করে দিন বাবা, বাবা বাবা ক্ষমা করে দিন বাবা।
এবার বল তোদের সমস্যাটা কি?
বলছি বাবা শুনুন তাহলে, আমরা সব বন্ধুরা মিলে একটা বাড়িতে প্ল্যান চেক করতে গেছিলাম।
তোরা অনেক বড় ভুল করে ফেলেছিস, তোদের মৃত্যু অনিবার্য।
বাবা প্লিজ আমাদের বাঁচান বাবা, বাবা প্লিজ বাঁচান বাবা।
একটা মাত্র উপায় আছে তোদের বাঁচানোর। ওই জঙ্গলের পশ্চিম সীমান্তে আছে একটা গাছ, ওই গাছের তলায় গিয়ে আমাদের যজ্ঞ করতে হবে।
তাহলে বাবা চলুন, দেরি করে লাভ নেই আর।
ওং ইরিং ফট রিং রিং ফ্রিং ভূতের প্রদেশ স্প্রিং। তুই যদি আমাদের এখানে থেকে থাকিস নিজের উপস্থিতি বোঝা।
তোর নাম কি?
তুই ওদের পিছু করে হাঁটিস না।
আমার নাম চোদন ভিখারি।
তুই ওদের পিছু কেন ছাড়ছিস না?
আমি তো ভালোই মগডালে বসে গাঁজা খাচ্ছিলাম, কি দরকার ছিল এই সুরের বাচ্চারা আমাকে ডেকে আনার? তোরা সব মরবি, কাউকে ছাড়বো না।
আমাকে ছেড়ে দাও, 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 আমাকে ছেড়ে দাও।